আমাদের এখানে যারা গাজী বাবার মাজারে আসে, অনেকে মানত করতে আসে, ফুল, সিন্নি, চাদর এগুলো নিয়ে, ধূপ, মোম, গোলাপ জল, প্রসাদ নিয়ে বাবার এখানে যায়।
গাজী বাবা হচ্ছেন হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের বংশধর।
হ্যাঁ, আরও লোকজনকে আসতে বলবে, এখানে ভালো জায়গা, শান্ত জায়গা।
এখানে কোনো পয়সা কড়ি দিতে হয় না, এখানে ফ্যামিলি নিয়ে আপনারা আসতে পারবেন, দূর থেকে বসতে পারবেন, সকাল থেকে সন্ধ্যা অবধি বসবেন, এর জন্য কোনো চার্জ দিতে হয় না। পুজোর জিনিসটা আমার কাছে নেবেন, এখানে বসে আপনারা রান্না করতে পারেন, ফকিরদের এনে খাওয়াতে পারেন।
হিন্দু মুসলমান করে নেই, যে কেউ এসে হ্যাঁ, যে কেউ এসে খেতে পারবে।
যে কেউ এসে খেতে পারবে,
এটা হচ্ছে গাজী বাবার মাজার শরীফ। এখানে দূর দূর দিয়ে অনেকজন আসেন বাবার মাজারে।
আর এই পুকুরের জলটা খাওয়া হয়, পুকুরের জলটা দেখতে হয়তো নোংরা লাগে, কিন্তু পুকুরের জলটা খুব উপকারী জল। ওই যে কোনো রোগের জন্য আপনি খাবেন বা ব্যবহার করবেন। আমি নিজেও খেয়েছি এবং আর শত শত মানুষ, হাজার হাজার মানুষ খায়, ভালো হয়ে যায় তারা।
যদি কেউ না এসে অনলাইন করতে চান, অনলাইন করবেন। আমি এখান থেকে ভিডিও কলে যা চড়ানোর হবে আমি চড়িয়ে দেবো।
আচ্ছা, অনলাইনেরও ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইনেরও ব্যবস্থা আছে।
মানে ডিজিটাল যুগে ব্যবস্থা
হ্যাঁ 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 করতে তো হবে, এখন ডিজিটাল যুগ।
কোথা থেকে আসছিস?
বটতলা।
বটতলা কোথায়?
দিঘিয়াড়া বটতলা।
জেলা?
এখানে চিকেন বিরিয়ানি, সাদা ভাত, মাছ, ডিম, ডাল, সবজি, ভাজি, পাঁপড় ইত্যাদি সবই পাওয়া যায় এই হোটেলে। ঘুটিয়ারী শরীফ গাজী বাবার মাজারে আসলে বলবে হোটেল তৃপ্তিহারে যাব, যে কেউ বলে দেবে।
আপনি একশো টাকাও করতে পারেন, দেড়শো টাকাও করতে পারবেন, আপনার খুশি মতো।
গাজী বাবার অনেক কারিশমা আছে।
সব ধর্মের মানুষ এখানে সমাদৃত, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, যত ধর্ম আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে সমাদৃত। সবার এখানে আপ্যায়ন করা হয় এবং সবাই এখানে এসে খুশি হন।
গাজী সরকার খুবই ভালো, খুবই ভালো লাগে, ঠান্ডা জায়গা, ভালো জায়গা, দিলের তামান্না যে যে নিয়ত করে আসে পুরো হয়। এটা আমাদের গোলপুকুর, আসুন, দেরি করবে না, গাজী সরকার ওনাকেই দরকার।
সতেরো এপ্রিল দু হাজার চব্বিশ love to travel চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে বৈশাখ মাসের তিন তারিখ, শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ। সকলকে জানাই নববর্ষের শুভেচ্ছা।
নতুন বছরের শুরুটা সুখকর ছিল না বাংলার জন্য। সাম্প্রদায়িক ভেদাভেদ এই বাংলায় দেখা যাবে সেটা ভেবেছিলাম না। যখন দেখছি বাংলায় সাম্প্রদায়িক ভেদাভেদ, তখন আপনাদেরকে এই বাংলার আর একটি ছবি তুলে ধরব, যেখানে ধর্মের কোনো বেড়াজাল নেই। এখানে কে হিন্দু কে মুসলিম আপনি বুঝতে পারবেন না, এখানে সবাই সমান। আমি দক্ষিণ চব্বিশ পরগনার ঘুটিয়ারি শরীফের কথা বলছি। এখানে মুসলমান সহ সব ধর্মের মানুষের কাছে অতি পবিত্র এক তীর্থস্থান। হজরত সৈয়দ শাহ গাজী মোবারক, লোকমুখে গাজী বাবার সাধনা স্থান ছিল এখানে। তিনি ছিলেন পীর। আজ আমি একটা দিন এখানে কাটাবো। চলুন প্রথম থেকে শুরু করা যাক।
এই হচ্ছে ঘুটিয়ারি শরীফ। এখানে শিয়ালদা থেকে সকাল থেকে সন্ধে পর্যন্ত বিভিন্ন রকমের লোকাল ট্রেন আপনারা পেয়ে যাবেন ক্যানিং আসার জন্য। ক্যানিং লোকাল ধরলে এই ঘুটিয়ারি শরীফ চলে আসতে পারবেন, মাত্র চল্লিশ মিনিট মতো সময় লাগে। এক নম্বর প্ল্যাটফর্মে নেমে ডান দিক দিয়ে যে রাস্তাটি চলে যাচ্ছে সেটা হচ্ছে ghutiari sharif mazar. আমি এসেছিলাম বাঘাযতীন থেকে ক্যানিং লোকাল ধরে দশটা তিরিশের।
একটু লেট ছিল দশটা তিরিশের লোকালটা, সেটা এসেছিলো দশটা ছেচল্লিশে। তাই আপনারা যদি আসতে চান তাহলে আমি বলবো যে সকালবেলার ক্যানিং লোকালগুলো ধরুন, যেগুলো পাঁচটা থেকে সাতটার মধ্যে আসছে, তাহলে সেই লোকালগুলো একদম ফাঁকা ফাঁকা আসে।
আমাদের এখানে যারা গাজী বাবার মাজারে আসে, অনেকে মানত করতে আসে, ফুল সিন্নি চাদর এগুলো নিয়ে, ধূপ মোম গোলাপ জল প্রসাদ নিয়ে বাবার এখানে যায়। অনেকে দু বছর তিন বছর বিয়ে হচ্ছে, বাচ্চা কাচ্চা হচ্ছে না, বাবার জন্য বাবার কাছে আছে, বাচ্চা কাচ্চার জন্য অনেকে চাকরি বাকরির জন্য আসে, অনেকে বড় বড় ক্যান্সার রুগী আসে, বড় বড় এখান থেকে হসপিটাল যারা ফেরত আসে বাবার এখান থেকে সেরে যায়। বিভিন্ন নিয়েতে বিভিন্ন বিনা কারণে আসে বাবার এখানে, সমাজে সব কিছু নিয়ে এখানে ধূপ মোম গোলাপ জল প্রসাদ নিয়ে বাবার মাজারে যায়, মানত নিয়ে আসে বাবার এখানে চোকায়। অনেকে এখানে এসে ফ্যামিলি নিয়ে বসে, রুম টুম আছে, খাসি মুরগির মাংস বাবার এখানে রান্না করে দেয়, পুজো টুজো দেয়। এখান থেকে কোনো চার্জ দিতে হয় না এখানে রুমের। এখানে ধূপ মোম গোলাপ জল প্রসাদ বাবার চাদর, যার যেরকম ক্ষমতা সে সেরকম বাবার এখানে নিয়ে যায়। এখানে বৃহস্পতিবার শুক্রবার রবিবার প্রচণ্ড ভিড় হয়। এখানে হিন্দু মুসলিম কোনো ব্যাপার না, সব জাতীয় মানুষ এখানে আসে। বাবার এখান থেকে এসে বাবার চন্দ্রমিতির জল নিয়ে যায়, প্রসাদ নিয়ে যায়, ধূপ, বিভিন্ন রকমের বাবার পুকুর আছে, ওখানে বাচ্চা ভাসায়। এখান থেকে মুখ হাত পা ধুয়ে জুতো টুতো রেখে ভেতরে বসার জায়গা টায়গা সব ব্যবস্থা আছে। একশো এক টাকা থেকে স্টার্টিং আছে প্রসাদ। একশো এক টাকা থেকে শুধু প্রসাদ না, প্রসাদ আছে, ধূপ আছে, গোলাপ জল আছে, মোম আছে, সাত রকম জিনিস দিয়ে একশো এক টাকা দিয়ে স্টার্টিং আছে। চাদর আছে দুশো টাকা থেকে, একশো টাকা থেকে স্টার্টিং করে কুড়ি হাজার টাকা দামের পর্যন্ত আছে, যার যেরকম ক্ষমতা সেরকম।
চাদর সমেত একশো টাকা সম্পূর্ণ হয়ে যাবে না চাদরটা বাদ?
দুশো এক টাকা দিলে চাদর, ধূপ, মোম, গোলাপ জল, প্রসাদ সব সেট হয়ে যাবে। এখানে কোনো পয়সা কড়ি দিতে হয় না, এখানে ফ্যামিলি নিয়ে আপনারা আসতে পারবেন, দূর থেকে বসতে পারবেন, সকাল থেকে সন্ধ্যা অবধি বসবেন, এর জন্য কোনো চার্জ দিতে হয় না। পুজোর জিনিসটা আমার কাছে নেবেন, এখানে বসে আপনারা রান্না করতে পারেন, ফকিরদের এনে খাওয়াতে পারেন। পুজোর যাবতীয় জিনিস আমার কাছ থেকে নিতে হয়, এর জন্য কোনো চার্জ লাগে না। এখানে এখানে টোটালি ফ্রি ব্যবস্থা আছে।
যদি রাতে কেউ থাকতে চায়,
রাতে থাকতে চাইলে বি আমাদের এখানে কোনো রুমের রেস্টে কোনো পয়সা কড়ি নিই না, ধূপ মোম গোলাপ জল প্রসাদ এগুলো নিতে হয়।
মানে রাত্রেও থাকার ব্যবস্থা আছে।
রাত্রিরে বি থাকতে পারবেন আপনারা,
আচ্ছা, আর এমনি কোনো ক্রাইটেরিয়া, মানে কোন দেশের লোক থাকতে পারবে এরকম,
যে কোনো দেশের মানুষ থাকতে পারবে। বাবার মাজারে যারা আসে তারা তাদের জন্য এটা
মানে কোনো ধার্মিক ব্যাপারও নেই?
কোন না কোনো ব্যাপার না। এখানে হিন্দু মুসলিম খ্রিস্টান কোনো বাছাবাছি নেই, সব ধর্মীয়দের লোক বাবার এখানে যারা আসে এখানে এই রুমে থাকে। আমার মতন আরও রুম আছে, এখানে থাকে তারা। এখানে বসে বাবার এখান থেকে এই মাজার দেখা যাচ্ছে, এখান থেকে বসে মাজার দেখতে পারবেন, রান্না খাওয়া দাওয়া করবেন, ফকিরদের খাতেও খাওয়াতে পারবেন, গরিবদের। এখানে অনলি ফর ফ্যামিলি, একসাথে পঞ্চাশ জন আসুন, একশো জন আসুন, দুশো জন আসুন, সব এ মাথা থেকে ও মাথা আমাদের রুম আছে। সামনে ওয়াশরুম আছে, এখানে মুখ হাত পা ধোয়ার ব্যবস্থা ব্যবস্থা সব পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থা আছে আমার এখানে। আমার নাম রফিক শেখ, কন্ট্যাক্ট নাম্বার আছে nine six zero nine one two one six five seven.
মাজার থেকে বাজারের মধ্যে এলে আমার দোকানটা ফার্স্ট, গাজী বাবার মাজারের সিন্নি চাদর একদম ফার্স্ট দোকান আমার এটাই।
শুনলেন তো, এখানে যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে রেস্ট রুমের কোনো অসুবিধা হবে না। এখানে থাকতে পারবেন, বসতে পারবেন এবং ঘুমোতেও পারবেন, ইভেনলি রাতও কাটানো যাবে যদি এদের কাছ থেকে সিন্নির প্রসাদ এবং চাদর নেওয়া হয় তবে। আমার মনে হয় এই ব্যবস্থাটা খুবই ভালো, কারণ যারা দূর থেকে আসছে তাদের জন্য কিন্তু এই ব্যবস্থাপনা খুবই ভালো। কারণ অনেক দূর থেকে যারা আসছে তাদের এখানে এসে হোটেল খোঁজা বা কোথায় থাকবে না থাকবে একটা বিভিন্ন রকমের ঝামেলার মধ্যে পড়তে হতে পারে, কিন্তু এইরকম ব্যবস্থা থাকাতে কোনো অসুবিধাই হবে না। আপনারা এসে দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন, ফ্যামিলি নিয়ে আপনারা রেস্টও নিতে পারবেন এবং যদি চান তাহলে আপনারা রাতও কাটাতে পারবেন। এবং এখানে রান্নার সুব্যবস্থাও আছে, তা আপনারা চাইলে নিজে হাতে রান্না করেও খেতে পারবেন।
আমার এখানে কেউ যদি রান্না করতে চায়, হাঁড়ি, স্টোভ, গ্যাস ওগুলো ব্যবস্থা আছে, ওগুলো ভাড়ায় লাগে। ওখানে গ্যাস হচ্ছে দেড়শো টাকা কিলো, হাঁড়ি যাবতীয় জিনিস রান্না করার জন্য দুশো টাকা ভাড়া আছে। আপনি বাজার করুন, রান্না করার ব্যবস্থা আছে। আর যদি আপনি রান্না না করেন আমাদের বলবেন, আমাদের এখানে বি সব ব্যবস্থা আছে রান্না করে দেওয়ার জন্য।
এখানে কিন্তু সুন্দর ব্যালকনির ব্যবস্থা আছে, আপনারা যদি এখানে থাকেন এই দিক থেকে যদি দেখেন খুব সুন্দর পরিবেশ এবং অনেক সবুজ গাছপালা আছে। এখানে থাকলে আপনাদের আশা করি ভালো লাগবে। যারা ফ্যামিলি নিয়ে আসছেন তাদের কোনো রকম অসুবিধা হবে না এটা মনে হচ্ছে দেখে, এবং খুব সুন্দর পরিবেশ, ঠান্ডা আবহাওয়া এবং খুব ভালো পরিবেশ এখানে আছে।
আপনি একশো টাকাও করতে পারেন, দেড়শো টাকাও করতে পারবেন, আপনার খুশি মতো। আপনি পঞ্চাশ টাকারও নিতে পারেন, দশ টাকারও নিতে পারেন, এটা কোনো ব্যাপার নয়। যে কিনবে তার ব্যক্তিগত মতো। আপনার ভিড় হয় বেশি শুক্রবার, আপনার বৃহস্পতিবার আপনার সকাল থেকে আপনার সারা রাত খোলা থাকে, আর আপনার শুক্র সারাদিন থেকে সারা রাত বৃহস্পতিবার।
সারা রাত না সারাদিন? আচ্ছা, রাতও খোলা থাকে?
হ্যাঁ, আর আপনার শুক্রবার এশার নামাজ পর্যন্ত।
আচ্ছা,
গাজী বাবা হচ্ছেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর। হ্যাঁ, উনি আমাদের এখানে মিশরের একটা রাইটারের বই পাওয়া গিয়েছিল, তো সেই বইটা সূচিপত্র আমার কাছে আছে এবং বইটা মিসিং। তো সূচিপত্র অনুযায়ী যেটুকু জানি সেটুকুই বলবো। তো যেটা হচ্ছে উনি ওনার জন্ম পাঞ্জাবে এবং উনি রাজপরিবারে জন্ম, ওনার বাবা সৈয়দ হুসেন আলী শাহ। তো উনি যখন বড় হলেন ওনার উনি গেলেন মানে আধ্যাত্মিক শিক্ষা লাভের জন্য এবং আধ্যাত্মিক গুরু ধরার জন্য উনি গুরু ধরেছিলেন এবং তার নির্দেশে উনি গিয়েছিলেন বগদাদ শরীফ। ওখান থেকে বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী আদেশ দিলেন যে আপনি চলে যান, স্বপ্নাদেশ দিলেন আর কি, উনি আপনি চলে যান সুন্দরবন অঞ্চলে, ওখানে আপনার ইসলাম প্রচার করতে হবে। তখন সুন্দরবন জঙ্গলে উনি এলেন, সেটা নবাব মুর্শিদ কুলি খাঁর পিরিয়ডে, এবং জমিদার ছিলেন মদন রায় চৌধুরী সেই সময়। তো জঙ্গলে আসলেন এবং এখানে এসে উনি ইসলাম প্রচার করলেন, তারপরে ওনার দেহত্যাগ করলেন এবং ওনার মাজার হলো এখানে। সেই ট্র্যাডিশনটা এখান থেকে চলে আসছে। ওনার পাশে ওনার পোষ্যপুত্র, মানে ওনাকে সেবা করতেন যিনি, তার মাজার পাশে রয়েছে, ওনাকে যিনি সেবা করতেন তার নাম দুঃখী দেওয়ান, পাশে রয়েছে ওনার মাজার। আর ইনি হচ্ছেন সৈয়দ হাসান মুসা, সৈয়দ মোহাম্মদ আলী শাহ, সৈয়দ হাসান মুসার মা।
সৈয়দ হাসান মুসার বাবা ছিলেন সৈয়দ ওয়াজির আলী শাহ, উনি এসেছিলেন আপনার ইরান থেকে, এবং গাজী বাবার স্বপ্নাদেশে উনি এসেছিলেন। এসে যেহেতু গাজী বাবার কোনো মানে বংশধর, মানে ওনার জন্ম জন্মদাতা বংশধর আর কি, মানে যেটা বংশ পরম্পরা, সেই কেউ ছিল না, পোষ্যপুত্র ছিলেন। তো সেই জন্য উনি ওনার বংশধর, মানে হযরত মুহাম্মদের বংশধর মানে হচ্ছে গাজী বাবা, ইনিও, এনারা সব হযরত মুহাম্মদ একটা গাছ, সেই গাছের শাখা পোশাখা। তো ইনি এনাকে হুকুম করলেন, উনি এলেন এবং দুঃখী বাবার পরিবারের মেয়ের সঙ্গে ওনার বিয়ে হলো। উনি উনি এখানে একটা কদম গাছ ছিল, ওখানে বাদাম গাছের জায়গায় কদম গাছ ছিল, ওই কদম গাছে উনি একচল্লিশ দিন ঝুলেছিলেন। ঝোলার পরে এনার পরিবারের স্বপ্ন দেখানো হলো যে এরকম একজন ফকির সাহেব এসেছেন, ওনার একচল্লিশ দিন পূর্ণ হয়েছে, তোমার মেয়ের সঙ্গে বিয়ে দাও। তো উনি বিয়ে দিলেন। বিয়ে দেওয়ার পরে এরা ওই সৈয়দ উজির আলী শাহর প্রথম পুত্র ইনি সৈয়দ হাসান মুসা, এবং ওনার মেজ পুত্র, ওনার মাজার হচ্ছে আপনার নারায়ণপুর, আপনার এয়ারপোর্ট নেয়ার কৈখালি, কৈখালি থেকে ভেতরে ঢুকতে হয় রাজারহাটের দিকে, তো ওখানে মাজার আছে, ওনার নাম সৈয়দ নেহাল আহমেদ চিস্তি। আর ছোটো ছেলের মাজার হচ্ছে লখনৌতে সৈয়দ শামসাদ আহমদ শাহ। ব্যাস, ওনার ছেলে হচ্ছে সৈয়দ মোহাম্মদ আলী শাহ, ওনার এনার মা সৈয়দ হাসান মুসার মা হচ্ছেন লালন নেশা বিবি, আর সৈয়দ হাসান মুসার ছেলে সৈয়দ মোহাম্মদ আলী শাহ, ওনার কন্যা আকলিমা বিবি, তার পুত্র সৈয়দ ইমতিয়াজ হোসেন, তার পুত্র আমি, মানে আমি হচ্ছি সিক্স জেনারেশন এনার। এখানে মাজার বলতে গাজী বাবার মাজার হচ্ছে মূল, উনি সব থেকে বড় এখানে গাজী বাবার মাজার মূল। ওনার পাশে হযরত আব্দুল কাদের জিলানী ওনার নজরগা আছে, মানে ওনার স্মৃতি আছে এখানে, ঠিক আছে। আর এখানে সৈয়দ হাসান মুসার মাজার আছে, সৈয়দ মোহাম্মদ আলী শাহ, লালন নেশা বিবি, পাশে দুঃখী বাবা, ওদিকে আছে পাগলা বাবা, ওদিকে আছে মোবারক আলী বাবা, মানে মোট সাতটা মাজার আছে। নিম গাছের হিস্ট্রি বলতে দেখুন, নিম গাছটা যার মাজার দেখছেন উনি পুঁতেছিলেন গাছটা, ওনার হাতে পুঁতেছিলেন, এবং নিম গাছে বিশ্বাস হয়, এটা মানে এটা আমাদের মানে বিশ্বাস, দীর্ঘদিন থেকে একটা বিশ্বাস যে গাজী বাবার নাম করে যদি কোনো পাগলকে এখানে বাঁধা হয়, এই নিম গাছে বাঁধলে তার পাগলামি সেরে যায়। এটা আমরা দেখেছি ছোটো থেকে এবং বাঁধা হয়। আর পুকুরের ব্যাপারটা হচ্ছে যে গাজী বাবা একটা পুকুর খনন করেছিলেন, সেই সময় কিছু ওয়ার্কার কাজ করছিলেন ওখানে রাজা মদন রায় চৌ মদন রায় চৌধুরীর সময়। তো পুকুরের প্রয়োজনীয়তা এটা ছিল যে গাজী বাবা এখানে অজু টজু করার খুব সমস্যা ছিল, মানে হাত মুখ ধোয়ার খুব সমস্যা ছিল, তো উনি নিজে করেছিলেন ওই পুকুরটা। তো যেহেতু সাধকদের ছোঁয়া যেখানে থাকে সেটা পবিত্র হয়ে যায়, মক্কার সঙ্গে এই পুকুরের একটা সম্পর্ক আছে। সম্পর্কটা এটাই যে মক্কার থেকে জল উনি বাবা এখানে ঢেলেছিলেন, মক্কার জল এই পুকুরে ঢেলেছিলেন। আর যেটা হয়, একটা লোক এটাকে পরীক্ষা করার জন্য চ্যালেঞ্জ করেছিলেন মনে মনে যে উনি মক্কায় হজ করতে গিয়ে ওখানে কোনো জিনিস ফেলেছিলেন, যে এই জিনিসটা যদি এর সঙ্গে যোগসূত্র থাকে তাহলে এই জিনিসটা পরীক্ষা করে দেখবো। তিনি ফেলার পরে এখানে এসে ওই জিনিসটা পেয়েছিলেন। এটা একটা অন্ধবিশ্বাস বলতে পারেন বা মানুষের শ্রুতি বলতে পারেন, এটা শোনা কথা। তো মক্কা পুকুরের জল এই পুকুরে আছে বলে এটা মক্কা পুকুর। আর এই পুকুরটাকে খুলতে মানে কাটতে কাটাতে প্রায় চল্লিশ জন ওয়ার্কার কাজ করেছিল এখানে, এবং চল্লিশ জন ওয়ার্কার কাজ করাতে যখন ওরা খাওয়া দাওয়ার ব্যবস্থা গাজী বাবা স্বয়ং নিজে করেছিলেন, এবং উনি যখন উনি বলেছিলেন যে তোমরা খাওয়া দাওয়া হাত মুখ ধুয়ে নাও, আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। তারপরে ছোট হাঁড়িতে উনি রান্না করছিলেন, রান্না করতে করতে ওরা হাসাহাসি করছিল যে এইটুকু হাঁড়িতে আমাদের পেট ভরবে। তো বাবা রান্না করলেন। এবার সাধকদের তো কথা আলাদা, তো উনি রান্না করাতে ওই চল্লিশ জন পেট ভরে খেলো এবং ওই হাঁড়ির খাবার তারা নিয়ে গেল, বাড়িতেও নিয়ে গেল। এটা আশ্চর্য ঘটনা ঘটেছিল আর কি, মিরাকেল। এটা সত্যি ঘটনা এবং এটা আমরা যার কাছেই শুনবেন এটাই কথাটাই বলবে সে। ফুল ভাসানো যেটা হয়, এটা মানুষের বিশ্বাস এটাই যে মনস্কামনা করে, বিভিন্ন মনস্কামনা নিয়ে যার সন্তান হয় না, যার শরীর খারাপ, যার বিয়ে হচ্ছে না, তারা এখানে ওই বাবার নাম করে ফুল ভাসায় যে আমার মানতটা পুরো হয়ে গেলে আমি মানতটা পুরো করে যাব। ওই ফুলটা ভাসানো হয়, ফুলটা ঘুরে ঘুরে হাতে আসে, যাদের হাতে আসে তাদের মানত পুরো হয়। আর ওই পুকুরের জলটা খাওয়া হয়, পুকুরের জলটা দেখতে হয়তো নোংরা লাগে, কিন্তু পুকুরের জলটা খুব উপকারী জল। ওই যে কোনো রোগের জন্য আপনি খাবেন বা ব্যবহার করবেন। আমি নিজেও খেয়েছি এবং আর শত শত মানুষ, হাজার হাজার মানুষ খায়, ভালো হয়ে যায় তারা, যে কোনো রকম সমস্যা। সব ধর্মের মানুষ এখানে সমাদৃত, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, যত ধর্ম আছে, ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে সমাদৃত। সবার এখানে আপ্যায়ন করা হয় এবং সবাই এখানে এসে খুশিও হন। আমার নাম শেখ আসিফ ইকবাল। ওয়াকফ বোর্ডের আন্ডারে পরিচালনা হচ্ছে, মানে পশ্চিমবঙ্গ সরকার ওয়াকফ বোর্ড যেটা আছে, ওয়াকফ বোর্ডের আন্ডারে নিয়ন্ত্রণে এটা চলছে। এখানে বাবার মাজার দর্শন করতে আসে, সমস্ত ধর্মের মানুষ আসে বাবার মাজার দর্শন করতে এখানে। তারপরে মনে করুন শুক্রবার দিনকে এখানে মাজার খোলা থাকে, শুক্রবার দিন জুম্মার নামাজে প্রচুর ভিড় হয় এখানে, প্রচুর বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রদেশ থেকে লোক আসে এখানে, রাজ্য বিভিন্ন রাজ্য থেকে, দেশে দেশে দেশ দেশান্তর থেকে, এমনকি বিদেশ থেকেও লোক আসে এখানে বাবার দর্শন করার জন্য। এবং যে যে উদ্দেশ্য নিয়ে আসে তাদের সেই উদ্দেশ্য পূর্ণ হয় বাবার কাছে এসে। দেখুন, সতেরোই শ্রাবণ হচ্ছে বাবার মৃত্যুবার্ষিকী। মৃত্যুবার্ষিকীটাকে আমরা বলি উরুস। তো উরুস উরুসের দিনে ওনাকে বাবাকে চান করানো হয় এবং চান করানোর পরে চাদর চড়ানো হয়। চান করানো হয় আপনার গোলাপ জল দিয়ে, চন্দন দিয়ে, নতুন কাপড় পরানো হয় ওনাকে, ঠিক আছে, সাদা কাপড় পরিয়ে তারপরে চাদর চড়া। আমাদের বংশ পরম্পরা যারা এখানে সেবায়েত আছে তারা আগে চাদর চড়ায়, চান করায়, তারপরে যত দর্শনার্থী আছে তারপর তারা ঢোকে। এবং এটা ষোলো শ্রাবণ ওনার চান হয় রাত্রে, ষোলো শ্রাবণ রাত্রে ওনার চান চান উৎসব হয়। তারপরের দিন সতেরোই শ্রাবণ সারা রাত আঠেরো তারিখ অবধি মানে ওনার ওই উৎসবটা চলে। না, মেলা প্রাঙ্গণ এটাই, এটাকে কেন্দ্র করেই মেলা হয় চারিদিকে, এটাকে কেন্দ্র করেই চারিদিকে দোকানপাট সব বসে, মানুষের লক্ষ লক্ষ মানুষ এখানে ভিড় করে আসে বাবার এই করার জন্য, বাবার কাছ থেকে আশীর্বাদ নেওয়ার জন্য। সামনে একটা পাথর আছে, ওই পাথরটা পিয়ালি বলে একটা জায়গা আছে আমাদের দুটো স্টেশন আগে, পিয়ালি, ওটা বিদ্যাধরী নদী ছিল। ওই নদীতে একজন শয়তান আর কি থাকতো, মানে যেটাকে বলা হয় ডাইনি, ডাইনি থাকতো, ও ডুবিয়ে দিত, নৌকো টোকো ডুবিয়ে দিত, ঠিক আছে, যেটাকে দানবী বলা হয় আর কি। ও নৌকো ডুবিয়ে দিত। বণিকরা যারা যেত ব্যবসা করার জন্য তাদের খুব অসুবিধা হতো। তো গাজী বাবা সেই সময় এখানে ছিলেন, ওনাকে জানায় বণিক শ্রেণীর মানুষ যারা ছিল, লোকজন যারা ছিল যাতায়াত করতে পারতো না বলে, ওটা নদীটা বড় ছিল, ভয়ঙ্কর রূপ ছিল তার, মাতলার সঙ্গে কানেক্টেড ছিল, মাতলা ক্যানিং নদীর সাথে। তা বাবাকে জানানো হয়, বাবা গিয়ে ওকে বাবার আদেশে ও উঠে আসে। উঠে আসার পরে বাবা চুল ধরে টেনে এনে ওনাকে এখানে পাথরে পরিণত করে দেয়, সেটা বিশ্বাস। আর এই পাথরে সারা পৃথিবীর মধ্যে বিভিন্ন মা মানে মনীষীদের, বড় বড় সাধক যারা, তাদের বিভিন্ন বিভিন্ন অত্যাশ্চর্য ঘটনা আছে। তো বাবার একটা ঘটনা হলো যে এই পাথরকে উনি পাথর করে দেওয়ার পরে ওই দানবীকে এই পাথর বাচ্চা দেয়, মানে কখন দেয় তার ঠিক নেই, কিন্তু বাচ্চাদের নরম এরকম ওই পাথরটা নরম হয় যখন জন্মায়, তারপর ওটাকে দুধের মধ্যে চুবিয়ে রাখলে, ঢুকিয়ে রাখলে আর কি, দুধের মধ্যে মানে ঢুকিয়ে দিলে ওটা আস্তে আস্তে শক্ত হয়ে যায়। ওই পাথর একটা আমার কাছে আছে, সেটা বাড়িতে রেখেছি আমি। মাজারে যেটা সুতো বাঁধে সাত পাক ঘুরে মানুষ যেটা মনস্কামনা করে সেটা সুতোটা বেঁধে দিল, কেউ তালা মেরে দিল, এগুলো মানা মানা হয়। ধূপকাঠি মোমবাতি জ্বালানো হয়, গোলাপ জল চড়ানো হয়, চাদর সিন্নি, এগুলো হ্যাঁ পরম্পরা অনুযায়ী চলে আসছে।
এগুলো প্রথম পরম্পরা অনুসারে চলে আসছে।
আমি এই যে মেটেপুজ দিই,
এটাই প্রথমবার না এর আগেও আপনি এসেছেন?
এর আগেও এসেছি চার পাঁচবার হবে। হ্যাঁ, আরও লোকজনকে আসতে বলবে, এখানে ভালো জায়গা, শান্ত জায়গা, বাবার জিয়ারত করার লেগে সবাই অনেক দূর থেকে দূর থেকে মানুষ আসে।
কি কি সামগ্রী দেওয়া হয় সেটা একটু বলবেন?
ফুল, সিন্নি, চাদর, গোলাপ পানি, আতর, আগরবাতি, মোমবাতি, এগুলো বাবার ওখানে দেওয়া হয়।
আমি এখানে বাচ্চাবেলা থেকে আসতেছি ঘুটিয়ারিতে, খুবই ভালো লাগে, খুব আনন্দ লাগে। এমন কোনো হাপ্তা নেই আমি ঘুটিয়ারিতে আসিনি। ইনশাল্লাহ এসে এই খাদেমদের মেয়েকে বিয়ে করেছি। ঘুটিয়ারি শরীফ মেটুবুস থেকে আসি, কারবালা হাট থেকে। গাজী সরকার খুবই ভালো, খুবই ভালো লাগে। ঠান্ডা জায়গা, ভালো জায়গা, দিলের তামান্না যে যে নিয়ত করে আসে পুরো হয়। এটা আমাদের গোলপুকুর। আসুন, দেরি করবে না, গাজী সরকার ওনাকেই দরকার।
এটা হচ্ছে আমাদের গাজী বাবার লঙ্গরখানা। এখানে এসে সবাই বসে দান করে, ভিক্ষে এখানে খাওয়ানো হয়, দাওয়ানো হয় প্রতি সপ্তাহে, সপ্তাহে দুদিন ধরো, বৃহস্পতিবার শুক্রবার।
মানে এখানে লঙ্গর খাওয়ানো হয়,
হ্যাঁ, খাওয়ানো হয়, অনেকজন হয় খাওয়ানো, কোনো কোনো এক দেড়শো লোক।
মানে ফ্রিতে না
ফ্রিতে, ফ্রিতে সবাই ফ্রিতে।
ফ্রিতে? আচ্ছা আচ্ছা,
হিন্দু মুসলমান করে নেই, যে কেউ এসে, হ্যাঁ, যে কেউ এসে খেতে পারবে।
যে কেউ এসে খেতে পারে। এটা হচ্ছে গাজীবাবা লঙ্গরখানা। এখানে আপনারা মুক্ত হস্তে দান করতে পারেন। এখানে যদি আপনারা দান করেন সেই দান কিন্তু বৃথা যাবে না। এখান থেকে যারা মানে গরিব এ আছে তাদেরকে খাবারের ব্যবস্থা করা হয় এবং ফ্রি অফ কস্ট, সেটা মানে বৃহস্পতিবার এবং শুক্রবার। তাই আপনাদের যদি সামর্থ্য থাকে অবশ্যই এখানে এসে কিছু না কিছু আপনারা দান করে যাবেন।
গাজী বাবার মানত করে যে গাজী বাবা আমার, আমি এই আশা নিয়ে এসেছি আপনার দরবারে, এই কাজটা পুরো হয়ে গেলে আপনার ওখানে পুজো দেবো বা সিন্নি দেবো। হুম, যে কেউ আসে বাবার বাচ্চা কাচ্চা যাদের হয় না, বিয়ে হলো চার বছর পাঁচ বছর দশ বছর বাচ্চা হয় না, তারা এই বাবার কাছে এসে মানসিক করে। একটা হয়তো পুত্র সন্তান হলো, এসে বাবার পুকুরে ডেক নিয়ে ভাসানো হয়। হ্যাঁ, প্রতি বেশ শুক্রবার আড়াইটার সময় ডেক ভাসানো হয়। আর গাজী বাবার অনেক কারিশমা আছে। গাজী বাবা তেরোশো ছাপ্পান্ন বিঘে বাবার নামে দান করেছিলেন, সেই এগুলো সব আছে। মুর্শিদ কুলিঘাট টাইপে বাবা এসেছিলেন, এসে চৌধুরীদের কোনো একটা কাজ করে দিয়েছিলেন, সেই জন্য এখানে বাবার এই দান করেছে। আড়াই কোপে পুকুর আছে, রাজা রামমোহন রায় চৌধুরী কেটেছিলেন। কাঁচা খুলে যাওয়ার পরে আড়াই কোপ মারার পরে ওই পুকুরটা, যে মক্কা পুকুর, পবিত্র মক্কা পুকুর, ওই পুকুরে ফুল ভাসায় মানুষ করে মানসিক করলেন যে আমার কোনো একটা মানসিক করলেন, ফুল ভাসায়, ফুল ভাসিয়ে চলে যাবে, ফের হাতে চলে আসবে। ওর মধ্যে খুলে একটা বাবার সিন্নি আছে, ওটা খেয়ে তিনবার পানি খেতে হবে পুকুর থেকে, খেয়ে উঠে চলে আসবে। যাদের বাচ্চা হয় না বাচ্চা হলো বাবার আশীর্বাদে, ভগবানের ইচ্ছাতে হবে, বাচ্চা ওই পুকুরে ভাসায়। প্রতি বেশ শুক্রবার আড়াইটার সময় ভাসানো হয়। আর বাবার যারা এই এত লোকজন এসছে, যাত্রী এসছে, সব বাবার এখানে মানসিক করে পুরো করতে আসে। বাবার ওই মুরগি মানসিক করে, হ্যাঁ, খাসি মানসিক করে, ঠিক আছে, রান্না করে দিয়ে যায়। জাতি ধর্ম হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ, এখানে কোনো সব ধর্মের কোনো এ নেই। সব সবাই এখানে বাবার পায়ের কাছে আসবে, এসে প্রণাম করবে। এখানে কোনো ধর্ম নিয়ে খেলা হয় না।
এটা হচ্ছে গাজী বাবার মাজার শরীফ। এখানে দূর দূর দিয়ে অনেকজন আসেন বাবার মাজারে। বাবার যে মেলা হয় সতেরোই শ্রাবণ, আগস্টের দু তারিখ হয়, আবার তিন তারিখ হয়, বাংলায় সতেরোই শ্রাবণ। ওরা দূর দূর দিয়ে এসে এখানে মাজারে সিন্নি ফাতিয়া করার জন্য ফুল সিন্নি চাদর ফাদর নেয়। আমাদের কাছে অনেকজনই আসেন। এবার পুজোর জন্য যত কিছু বাবার এখানেই সব কিছু পাওয়া যায়। মাজারের সামনেই হচ্ছে আমাদের দোকান। আপনারা সব আসেন বাবার কাছে, এখানে গাজী বাবার কাছে। উনি জ্যান্ত পীর, যে যা চায় বাবা বাবা তাকে কোনোদিন ফেরায় না। সবাই সব কিছুই পেয়ে যায়, কেউ খালি হাতে বাবার কাছে যায় না। বাবা কোনোদিন কাউকে খালি হাতে ফেরায় না। আপনারা আসেন, এখানে হিন্দু মুসলিম বলে কারোর কোনো কিছু নেই, এখানে সবাই আসতে পারে। সবার জন্য মন্দির, মসজিদ, মাজার শরীফ সবারই জন্য। সবাই এসে বাবার কাছে পুজো দিতে পারে, আপনার চাদর চড়াতে পারে, ফাতিয়া করতে পারে। আপনি আসতে পারেন বাবার কাছে। বাবার কাছে খালি হাতে বি যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আসেন বাবার কাছে। পুকুর আছে বাবার এখানে, যেসব মহিলাদের বাচ্চা কাচ্চা হয় না তাদের বাচ্চা কাচ্চা হলে ডেকে ভাসানো হয়। আপনারা আসেন বাবার কাছে। একদম মাজারের ভিতরে আমার দোকান। সুস্থভাবে আসেন, ভালো মতন আসেন। শিয়ালদা দিয়ে ক্যানিং ট্রেনে উঠবেন, সোজা ghutiari sharif স্টেশনে নামবেন, আপনি মাজারে সোজা মাজার দেখতে পারবেন।
ফুল আলাদাভাবে দেওয়া যায় না, ফুলটা এর উপরে সাজিয়ে দেওয়া হয়। এই পাতাটা চলে না, জাস্ট ফুলটা চলে। এগুলো ষাট টাকা করে জোড়া।
এগুলো কি সব আচার?
আচার আচার
কত করে রেট?
এ একশো কুড়ি টাকা কেজি, দুশো টাকা কেজি।
আর কি কি আছে, মানে কিসের কিসের আচার আছে?
এটা আম, কুল, চালতা, তেঁতুল, তোমার পাঁচ মিশালি কাঁচা আম, লাল লঙ্কা, কাঁচা লঙ্কা, জলপাই, আমের কুচলা,
আর সবসময় খোলা থাকে?
সব প্রত্যেক দিন খোলা থাকে।
আমার নাম জাহির মুন্সি।
কি কি পাওয়া যায়?
যারা গাজী বাবার মাজারে আসবে সিধে চলে আসবে ভেতরে। এখানটায় কম খরচায় রুম ফুম পাওয়া যায়, চাদরও পাওয়া যায়। যারা যারা আসতে চান সিধে চলে আসবেন, এসে কারোর কোনো রুমে ঢুকবেন না, সিধে মাজারের মধ্যে এসে কোনো দোকানে জুতো রেখে সেই দোকান থেকেই জিনিসপত্র কিনবেন। এখানে একশো এক টাকা থেকে চাদর শুরু, দু হাজার এক টাকা, পাঁচ হাজার এক টাকা, পঞ্চাশ হাজার টাকাও চাদর আছে। যার যেরকম ক্ষমতা বাবার কাছে নিয়ে এখান থেকে চাদর, ফুল, গোলাপ জল, আতর সব নিয়ে বাবার কাছে ছড়িয়ে ইবাদত করে। আমাদের দোকানে এটা আমাদের চার পিঁড়ি চলছে। বৃহস্পতিবার শুক্রবার ভিড় হয়, আর বৃহস্পতিবার সারা রাত খোলা থাকে, ওটা সপ্তাহে একদিনই সারা রাত খোলা থাকে। আর শুক্রবার সন্ধ্যাবেলা এশার নামাজ বাদ বন্ধ হয়ে যায়। দেওয়ার ক্ষমতা কিন্তু এনার নেই, দেবে ওপরওয়ালা, এনার ওসিলা করে দেবে। এনার কাছে বলতে হবে যে বাবা আমার এই কাজটা হয়ে গেলে আমার যেরকম ক্ষমতা তুমি দোয়া করবে, এই কাজটা হয়ে গেলে আমার যেরকম ক্ষমতা তোমার মাজারে এসে কিছু দিয়ে যাবে। তখনই এসে ফের কেউ চাদর চাপায়, মানে গরিব মানুষদের খাওয়া দাওয়া আমার নাম জাহের মুন্সি।
ও ভাইয়া,
ghutiari station থেকে নেমে আমার এখান থেকে দোকান দু মিনিট, মাজারের একদম নিচেতে। আমার নাম্বার হচ্ছে eight one five nine zero double eight nine eight six. যদি কেউ না এসে অনলাইন করতে চান অনলাইন করবেন, আমি এখান থেকে ভিডিও কলে যা চড়ানোর হবে আমি চড়িয়ে দেবো।
আচ্ছা, অনলাইনেরও ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইনেরও ব্যবস্থা আছে। আমি এখান থেকে ভিডিও কল করে ওনাকে দেখিয়ে চড়িয়ে দেবো।
মানে ডিজিটাল যুগে ডিজিটাল ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে তো হবে, এখন ডিজিটাল যুগ।
এখানে চিকেন বিরিয়ানি, সাদা ভাত, মাছ, ডিম, ডাল, সবজি, ভাজি, পাঁপড় ইত্যাদি সবই পাওয়া যায় এই হোটেলে।
আর
ghutiari sharif গাজী বাবার মাজারে আসলে বলবে হোটেল তৃপ্তিহারে যাব, যে কেউ বলে দেবে। বৃহস্পতি, শুক্র, রবি তিন দিন খোলা থাকে,
বাকি দিন খোলা থাকে না?
বাকি দিন বন্ধ থাকে, কারণ আমাদের মাজারের গেস্টের ওপরেই দোকানদারি। এখানে অনলি চিকেন।
কিসের বিরিয়ানি? মাটন বা বিফ কিছু হয় না?
হ্যাঁ, মাটন অর্ডার দিলে হয়, বিফ হয় না এখানে, নো বিফ। সবজি ভাত, ডাল, মাছ, ডিম, ডাল, সবজি, ভাজি, পাঁপড় ইত্যাদি সবই পাওয়া যায়।
আর কখন থেকে কখন খোলা থাকে?
সকাল বারোটা থেকে বিকাল চারটে পর্যন্ত। বিরিয়ানির রেট আছে নব্বই টাকা চিকেন বিরিয়ানি। সবজি ভাত চল্লিশ টাকা, মাছ ভাত ষাট টাকা, ডিম ভাত পঞ্চাশ টাকা। পাবে ভাত, ডাল, একটা ভাজা, একটা মিক্স সবজি, ডিম আলুর তরকারি, পাঁপড়, সব ফ্রেশ। প্রত্যেক দিন দোকান খোলা হয়, প্রত্যেক দিনের ফ্রেশ মাল প্রত্যেক দিনই খোলা হয় এখানে। এখানের মাংস সবই হালাল। এখানে মাটন বললে মাটন পাওয়া যায়, চিকেন বললে চিকেন পাওয়া যায়, সব আমাদের হালাল দোকান দিয়ে আসে। আর খাওয়া দাওয়া করলে হোটেল তৃপ্তি আহার বললেই দেখিয়ে দেবে যে কেউ।
সেই সকালবেলায় বেরিয়েছি দশটার সময় কিছু না খেয়ে, এবার কাজের প্রেশারে কোথাও খাওয়ার হয়নি। দুটো চল্লিশের দিকে লাঞ্চ করছে, আর লাঞ্চ করছি এখানে একটা তৃপ্তি হোটেল নামে। এবার আপনারা তো তার আগে শুনলেনই। এবার বিরিয়ানি একটা অর্ডার করেছি, চিকেন বিরিয়ানি। তো চিকেন বিরিয়ানি খেয়ে আপনাদেরকে জানাচ্ছি চিকেন বিরিয়ানি কেমন taste. Hmm chicken biryani is good, taste ভালো আছে।